নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো নিরামিষ ঘুগনি। আমি এখানে আলু নিয়ে নিয়েছি আর এখানে মটরটা নিয়ে নিয়েছি। মটর কড়াই আমি এটাকে বয়েল করব। জলে ভিজিয়ে রেখেছি প্রায় সাত আট ঘন্টা, একদম পুরো ভিজে গেছে। এবার এটাকে আমি প্রেশারে বয়েল করে নিয়ে চলে আসছি। চলে এসেছি, মটরটাকে এখানে বয়েল করে নিয়েছি। ব্যাস, এই একদম পুরো সফট হয়ে গেছে। ঢাকনাটা এটা দিয়ে দিলাম এতে। আচ্ছা, এইবারে আমি যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো নিয়েছি সেগুলো হলো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তেঁতুলের পাল্প, এখানে জিঞ্জার গার্লিক পেস্ট, গার্নিশিংয়ের জন্য একটুখানি ঝুরি ভাজা নিয়েছি, যেহেতু নিরামিষ হবে তাই পেঁয়াজ ব্যবহার করব না, কাঁচা লঙ্কা, এখানে এটা হোমমেড মশলা, ধনে জিরে তেজপাতা লঙ্কা, এর মধ্যে সব কিছু রয়েছে। এটা কিন্তু ঘুগনি, আলু কাবলি এগুলোতে কিন্তু এই মশলাটা শেষে খুব ভালো লাগে। আর এখানে নিয়েছি লবণ। তাহলে আমি এবার রেসিপিটা স্টার্ট করব। কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, গরম হয়ে গেছে, এতে একটু গোটা জিরে ফোড়ন দেব। এবার আমি জিঞ্জার গার্লিক পেস্ট একটু জল দিয়ে দেব। ব্যাস, এবার আমি এতে আস্তে করে আঁচটা কমিয়ে দিয়ে দেবো। হালকা একদম আঁচ কিন্তু কমিয়ে রাখতে হবে যাতে না পুড়ে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা কাঁচা লঙ্কা, এগুলো জাস্ট অল্প করে কষিয়ে নেব। আপনারা যদি পেঁয়াজ দিয়ে তৈরি করেন, প্রথমে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেবেন। ব্যাস, কাঁচা গন্ধ চলে গেছে। এইবার আমি এর মধ্যে বয়েল করে রাখা আলু আর যেটা মটরটা রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
এটা একটু কমে আসবে ফুটে ফুটে, তারপর আমি তখন তেঁতুলের পাল্প দেবো। আর হোমমেড যে মশলাটা তৈরি করে রেখেছি ওই মশলাটা দেবো। ওটা কিন্তু দুর্দান্ত স্বাদের মশলা। ওটা এখন দেবো না, এটা এখন একটু ফুটে জলটা কমে যাক, তারপর ফিরে আসছি। তিন চার মিনিট পর আমি ফিরে এলাম। আমি একটু খুন্তির সাহায্যে এগুলো কিন্তু একটু ঘেঁটে দেবো। আর একটু জল কমে যাবে, তারপর সার্ভ করে দেখাবো। তার আগে আমাকে তেঁতুলের পাল্প দিতে হবে এবং ঘুগনির যে মশলা রয়েছে স্পেশাল মশলা হোমমেড, সেইটা আমি দেবো। আরও কিছুক্ষণ হবে, ব্যাস একদম পুরো পারফেক্ট হয়েছে। এবারে এটা কিন্তু নামিয়ে রাখলে অটোমেটিক্যালি কিন্তু এটা জল শুকিয়ে যাবে। বেশি অতিরিক্ত গাঢ় সেটাও ভালো লাগবে না ঘুগনি, নিরামিষ ঘুগনি। আমি এর মধ্যে এবারে দিয়ে দেবো তেঁতুলের পাল্পটা। এটা পুরো ভালো করে ছেঁকে রেখে দিয়েছিলাম। আর এখানে দিয়ে দেবো আমার তৈরি করা মশলাটা, অল্প পরিমাণ দেবো আর একটু গার্নিশ করে উপরে দিয়ে দেবো। ব্যাস হয়ে গেল পারফেক্ট দুর্দান্ত স্বাদের ঘুগনি। এটা কিন্তু একদম পুরো রেস্টুরেন্টে যেরকম কিংবা স্ট্রিট ফুডে যেরকম থাকে ঠিক একদম পুরো পারফেক্ট। রেস্টুরেন্টের থেকে কিন্তু কোনো অংশেই কম নয়। এবং আপনারা যখন বাড়িতে এটা বানাবেন তখন বুঝতে পারবেন যে আমি যে মশলাটা করেছি তার মধ্যে ধনে, জিরে, গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা, লং এলাচ, দারচিনি, ওই মশলাটাই আমি ব্যবহার করেছি। আপনারা অবশ্যই যখন তৈরি করবেন এই মশলাটা ব্যবহার করবেন। তাহলে এবারে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে।
আমি এখানে বাটি নিয়ে নিয়েছি, এবার আমি এটাকে সার্ভ করব।
একদম পুরো পারফেক্ট, যেমন রেস্টুরেন্টে হয় ঠিক সেই রকমই একদম পুরো হয়েছে। ব্যাস এতটাই আমি এতে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি ঝুরি ভাজা আর উপর থেকে একটু ছড়িয়ে দেবো হোমমেড তৈরি করা আমার মশলা। এটা কিন্তু দুর্দান্ত লাগে। এতে ইচ্ছা করলে আপনারা পেঁয়াজ দিতে পারেন, যেহেতু আমি নিরামিষ করেছি সেহেতু আমি এখন এতে পেঁয়াজ আর দেবো না। রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এতটুকু। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাদের অবশ্যই অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। Bye bye and take care.